নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ রায় আর আপনারা দেখছেন Jyotish gyan marg। আমি আমার Jyotish gyan marg চ্যানেলের একশো ছয় নম্বর এপিসোডে আলোচনা করেছিলাম যে মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন গ্রহটা কখন সবথেকে শুভ হয় এবং তারা সারা জীবনের জন্য কোন গ্রহের রত্ন পাথর ব্যবহার করতে পারেন। আমি আজকে আমার এই ভিডিওতে একশো সাত নম্বর এই ভিডিওতে আলোচনা করব যে বৃষলগ্নের জাতক জাতিকাদের কোন গ্রহ কোথায় থাকলে পারে শুভ হয় এবং বৃষলগ্নের জাতক জাতিকারা তারা কোন রত্ন পরিধান করতে পারেন সারা জীবনের জন্যে। তো বৃষলগ্নের ক্ষেত্রে আমরা প্রথমে আসতে পারি যে লগ্নপতি শুক্র, সে আবার ষষ্ঠপতিও বটে। কাজে ষষ্ঠপতি হওয়ার জন্য সে তার সে সারা জীবনের জন্য রত্ন পাথর ব্যবহার করতে পারে না। শুক্রের রত্ন পাথর আমরা ব্যবহার করতে পারি না, কেননা শুক্র এই লগ্নের ক্ষেত্রে কিছুটা শুভ দেয় এবং কিছুটা অশুভ দিয়ে দেয়। চলে আসি বুধের ক্ষেত্রে। দ্বিতীয় পতি বুধ এবং পঞ্চম পতি বুধ, অর্থাৎ বুধ কোন পতি? বুধ কোন পতি হওয়ার জন্যে সে যদি কেন্দ্রে অবস্থান করে তাহলে বুধ ভালো ভূমিকা পালন করে। সেক্ষেত্রে লগ্নে অর্থাৎ বৃষ রাশিতে, চতুর্থে অর্থাৎ সিংহ রাশিতে, সপ্তমে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এবং দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে যদি বুধ অবস্থান লাভ করে তাহলে বুধের বুধ ভালো ভূমিকা পালন করে। তবে আমাদের দেখতে হবে যে বুধ কার নক্ষত্রে রয়েছে, এটা অবশ্যই দেখা দরকার। তো কর্কট রাশিতে বুধ যদি বৃষ রাশিতে লগ্নে অবস্থান করে, বৃষ রাশিতে থাকে, তাহলে সেক্ষেত্রে চন্দ্রের নক্ষত্র পায়। তো চন্দ্রের নক্ষত্র পেলে পারে সেক্ষেত্রে চন্দ্রের অবশ্যই বিরুদ্ধাচরণ অর্থাৎ তার প্রতিকার করতে হবে। তো সেক্ষেত্রে বুধ হান্ড্রেড পারসেন্ট শুভ হয় না, যদিও রবির নক্ষত্রে থাকলে কিছুটা ভালো ভূমিকা পালন করে। দেখতে হবে যে এই রবি আবার কোথায় রয়েছে, সেটা অবশ্যই দেখা দরকার। যদি রবি কন্যা রাশিতে অথবা অথবা মকর রাশিতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে রবির নক্ষত্রটা ভালো, অর্থাৎ বুধ সেক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করবে। এবার এছাড়া আছে মঙ্গলের নক্ষত্র। তো বৃষরাশির ক্ষেত্রে মঙ্গল যেহেতু সপ্তমপতি দ্বাদশপতি, তো মঙ্গলও যদি কন্যাতে অথবা মকরে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বুধের জন্য পান্না ব্যবহার করতে পারি বৃষলগ্নের ক্ষেত্রে। যদি বুধ যদি বুধ আপনার সিংহ রাশিতে থাকে, বুধ যদি সিংহ রাশিতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বুধকে শুভ গ্রহ বলতেই পারি। সেক্ষেত্রে বুধ তিনটে নক্ষত্রে থাকতে পারে, কেতুর নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, রবির নক্ষত্রে। তো রবির নক্ষত্রের পরিচয় আমি আগেই দিয়েছি। তো যদি শুক্রের নক্ষত্রে থাকে তাহলে সেক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট করে এই বুধ, কারণ বুধ শুক্র ষষ্ঠপতি। এবং বুধ যদি কেতুর নক্ষত্রে থাকে, কেতু যদি কেন্দ্র কোনো অবস্থান করে তো বেটার রেজাল্ট পাওয়া যাবে, আমরা বুধের কাছ থেকে বেটার রেজাল্ট পাবো। সেক্ষেত্রে আমরা আপনারা হান্ড্রেড পারসেন্ট শুভ রেজাল্ট পাবেন বুধের কাছ থেকে। আপনারা আপনারা যারা বৃষলগ্নের অধিপতি, বুধের পজিশন যদি এরকম ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা বুধের জন্য পান্না নিশ্চিন্তে ব্যবহার করেন। বুধ যদি বৃশ্চিক রাশিতে থাকে তাহলে কি হবে? বুধ যদি বৃশ্চিক রাশিতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বৃহস্পতির নক্ষত্র পাবো। বৃহস্পতির নক্ষত্র সেক্ষেত্রে খুব একটা ভালো ভূমিকা পালন করবে না, কারণ বৃহস্পতি অষ্টমপতি। সেক্ষেত্রে বৃহস্পতির আলাদা করে প্রতিকার করতে হবে, বিরোধ বিরোধাচরণ করতে হবে বৃহস্পতির। যদি শনির নক্ষত্রে থাকে তো শনি নবমপতি এবং দশমপতি রাজ্যকারী গ্রহ, তো শনির যদি কেন্দ্র কোনো অবস্থান করে তো খুব বেটার রেজাল্ট পাওয়া যাবে এবং সেক্ষেত্রে বুধ হান্ড্রেড পারসেন্ট ভালো কাজ করবে। এছাড়া যদি বুধ নিজের নক্ষত্রে থাকে তাহলে তো আরও ভালো বেটার রেজাল্ট দেবে। তো সেক্ষেত্রে আমরা চোখ বুজে পান্না ব্যবহার করতে পারি বৃষলগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে। যদি মকর রাশিতে, যদি কুম্ভ রাশিতে বুধ থাকে তাহলে বুধ সেক্ষেত্রে মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র এবং সে বৃহস্পতির নক্ষত্র পায়। তো বৃহস্পতির নক্ষত্র নিয়ে আমি আগেই কথা বলেছি। রাহুর নক্ষত্র যদি থাকে, রাহু যদি কেন্দ্র করে অবস্থান লাভ করে তাহলে বেটার রেজাল্ট পাওয়া যাবে বুধের কাছ থেকে। বুধ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট দেবে, সারা জীবনের জন্য আপনার পান্না ধারণ করতে পারেন। আর যদি বুধ যদি মঙ্গলের নক্ষত্রে থাকে, মঙ্গল যেহেতু সপ্তমপতি দ্বাদশপতি, সেহেতু মঙ্গল যদি সেক্ষেত্রে কোণে থাকে অর্থাৎ কন্যা রাশিতে এবং মকর রাশিতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বুধের জন্য পান্না নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, অন্যথায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট তার কাছ থেকে কিন্তু পাওয়া যাবে না, কিছুটা সমস্যা ক্রিয়েট করবে। তো সেক্ষেত্রে আমরা মঙ্গলের বিভিন্ন ধরনের প্রতিকার প্রতিবেদন রয়েছে, সেগুলো করে থাকি। সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও অবশ্যই করব, কোন নক্ষত্রে শুভ হলে কি হয়, না হলে কোন ধরনের প্রতিকার করতে হবে ইত্যাদি ইত্যাদি। আপনারা দেখতে থাকেন Jyotish gyan marg। তো আমরা এক্ষেত্রে পঞ্চমপতি বুধের ব্যাপারটা দেখলাম। এছাড়া এছাড়া নবমপতি শনি রয়েছে। শনির শনি যেহেতু একাধারে নবমপতি এবং দশমপতি ও শনি একাই রাজ্যকারী গ্রহ হিসেবে পর্যবেসিত করে। বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি খুব ভালো পজিশন দখল করে। যদি শনি কেন্দ্র বা কোণে অবস্থান করে, নিশ্চিন্তে শনির জন্য আমরা ব্লু জারকান অথবা পান্না অথবা নীলা ব্যবহার করতে পারি, নীলা ব্যবহার করতে পারি। যদি মঙ্গল আমরা নীলা ব্যবহার করতে পারি। শনি যদি লগ্নে থাকে, শনি যদি লগ্নে থাকে তাহলে রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্রে থাকলে পারে, সেক্ষেত্রে থাকতে পারে, মঙ্গলের নক্ষত্রে থাকতে পারে। যদি রবির নক্ষত্রে থাকে তাহলে রবি যদি কোণে অর্থাৎ কন্যা রাশিতে এবং মকর রাশিতে থাকে তো বেটার রেজাল্ট পাওয়া যাবে শনির কাছ থেকে। যদি শনি শুক্রের যদি শনি চন্দ্রের নক্ষত্রে থাকে, চন্দ্র যেহেতু দ্বিতীয় তৃতীয় পতি, চন্দ্রকে অবশ্যই কোণে কোন স্থানে অবস্থান করতে হবে। যদি কেন্দ্র কোণে অবস্থান লাভ করে চন্দ্র, তাহলেও কিন্তু চন্দ্রের নক্ষত্রে শনি বেটার রেজাল্ট দেবে। এবং শনি যেহেতু রাজ্যকারী গ্রহ, সেহেতু শনির কাছ থেকে আমরা খুবই ভালো রেজাল্ট পাবো। সারা জীবনের জন্য জাতকের একটা ভালো ভূমিকা পালন করবে। সারা জীবনের জন্য জাতকের শনি জাতককে ভালো একটা লাইফ দিয়ে দেবে। শনি যদি মঙ্গলের নক্ষত্রে থাকে, মঙ্গলের পজিশন কোথায় হলে ভালো হয় সে তো আপনাদের আগেই বলেছি, হয় কন্যা রাশিতে, আর না হলে মঙ্গলকে মকর রাশিতে থাকতে হবে, তবেই কিন্তু এই শনি মঙ্গলের নক্ষত্রে ভালো রেজাল্ট দিয়ে থাকে। যদি শনি সিংহ রাশিতে থাকে তাহলে সিংহ রাশিতে কেতু কেতুর নক্ষত্র রয়েছে, কেতুকে অবশ্যই কেন্দ্র করে থাকতে হবে। যদি শুক্রের নক্ষত্রে থাকে তাহলে শুক্রের প্রতিকার করতে হবে, তার পজিশন দেখে লাভ নেই, কেননা শুক্র ষষ্ঠপতি। এবং যদি শনি সিংহের রবির নক্ষত্রে থাকে, অবশ্যই রবিকে কোণে অথবা মকরে অথবা কন্যা রাশিতে থাকতে হবে, তবেই কিন্তু এই শনি রবির নক্ষত্রে বেটার রেজাল্ট দেবে। তো এই হচ্ছে শনির চতুর্থ অবস্থান। যদি কন্যা রাশিতে শনি থাকে, কন্যা রাশিতে শনি রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র পায়, আর সেটি আমি আগেই বলেছি যে তাদের পজিশনটা কেমন থাকতে হবে নক্ষত্রপতিদের। এইবার চলে আসি, শনি যদি সিংহ রাশি, সিংহ বৃশ্চিক রাশিতে থাকে, শনি যদি বৃশ্চিক রাশিতে থাকে সেক্ষেত্রে আমরা পেতে পারি সেক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতির নক্ষত্র পেলে পারে কিন্তু শনি হান্ড্রেড পার্সেন্ট বেটার রেজাল্ট দেবে না। সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা অবশ্যই প্রয়োজন আছে, কারণ বৃহস্পতি অষ্টমপতি। এছাড়া যদি শনি নিজের নক্ষত্রে থাকে তো এর থেকে ভালো রেজাল্ট আর পাওয়া যায় না, সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর বুধের নক্ষত্র থাকলে বুধ যেহেতু দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, সেহেতু বুধের ক্ষেত্রে বুধ যদি কেন্দ্র অবস্থান করে, যদি কেন্দ্রে অবস্থান করে তো বেটার রেজাল্ট শনি দিতে থাকবে। তো সেক্ষেত্রে শনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে। শনি যদি মকর রাশিতে থাকে তাহলে তো বেটার রেজাল্ট দেবেই দেবে। তবে মকর রাশিতে কিন্তু রবির নক্ষত্র রয়েছে, এবং মঙ্গলের নিজের নক্ষত্র রয়েছে।
চন্দ্রের নক্ষত্র রয়েছে,
তো মঙ্গলের নিজের নক্ষত্র থাকলে মঙ্গলকে অবশ্যই কোণে কন্যা রাশিতে অথবা মকর রাশিতে থাকতে হবে, আর তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়া যাবে শনির কাছ থেকে। রবির নক্ষত্রে থাকলে রবিও কন্যা রাশিতে অথবা মকর রাশিতে থাকলে পারে রেজাল্ট ভালো পাওয়া যায়। আর
চন্দ্রের নক্ষত্র থাকে।
যদি কেন্দ্র কোনো অবস্থান লাভ করে লগ্ন সাপেক্ষে, তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে শনির কাছ থেকে। শনি যদি কুম্ভ রাশিতে থাকে তাহলে কুম্ভ রাশিতে মঙ্গলের নক্ষত্র রয়েছে, মঙ্গলের কি পজিশন থাকতে হবে সেটা আমি আগেই বলেছি। এরপরে রাহুর নক্ষত্র থাকতে হবে, রাহুর রেজাল্ট আগেই বলেছি। এবং এবং বৃহস্পতির নক্ষত্র থাকতে হবে, বৃহস্পতির কথা তো আগেই বলেছি আমি। তো এই হচ্ছে বিষয়। তো শনির এই নক্ষত্রগুলিতে থাকলে পারে শনি বেটার রেজাল্ট দেবে, অন্যথায় শনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে না। নক্ষত্রর খারাপ হওয়ার জন্য শনি কিন্তু কখনো কখনো তাদের দশান্তর দশায় একটু খারাপ ভূমিকা দিতে পারে। তবে যেহেতু সে কেন্দ্রপতি এবং কোণপতি একাধারে যোগকারক গ্রহ, তো বলতে পারি যে শনি যেভাবেই থাকুক না কেন শনির দশা অন্তর্দশায় কিন্তু এই জাতক অবশ্যই ভালো রেজাল্ট পাবে।
এইবার চলে আসি কেন্দ্র অধিপতিদের কথায়, অর্থাৎ সেক্ষেত্রে লগ্নপতি হিসাবে শুক্র তো প্রথমেই বাতিল হয়ে গেল। আমরা এবার আসি রবির ক্ষেত্রে। রবি এই বৃষলগ্নের ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি, সুতরাং তার অবস্থান অবশ্যই কোণে থাকতে হবে, অর্থাৎ কন্যা রাশিতে অথবা মকর রাশিতে থাকতে হবে। তো কন্যা রাশিতে যদি থাকে, কন্যা রাশিতে কন্যা রাশির মধ্যে রবির নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র রয়েছে। আমি রবি, চন্দ্র, মঙ্গলের নক্ষত্র পজিশন কোথায় থাকলে গ্রহটা ভালো রেজাল্ট দেবে সেটি আমি কিছুক্ষণ আগেই অন্যান্য গ্রহদের ক্ষেত্রে আমি বর্ণনা করেছি। আপনারা একটুখানি ভেবেচিন্তে অবশ্যই রবি যদি কন্যা রাশিতে অথবা মকর রাশিতে থাকে তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন আপনারা। সেক্ষেত্রে চুনি ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, সারা জীবনের জন্য ব্যবহার করতে পারেন। আর যদি দেখা যাচ্ছে যে বৃহস্পতি মঙ্গল মঙ্গল এই জাতকের সপ্তম পতি, মঙ্গল এই জাতকের সপ্তম পতি, সুতরাং আপনারা নিশ্চিন্তে রক্তপ্রবাল বা রেড ক্যারল অবশ্যই ব্যবহার করতেই পারেন। কিন্তু মঙ্গল সেক্ষেত্রে যেহেতু কেন্দ্রপতি, তাই তাকে কোণে থাকতে হবে, অর্থাৎ কন্যা রাশিতে থাকতে হবে, আর নাহলে মকর রাশিতে থাকতে হবে। তবে হ্যাঁ, এই মঙ্গল কার নক্ষত্রে রয়েছে সেটিও দেখতে হবে। আমি নক্ষত্রের পজিশনটা অন্যান্য গ্রহের ক্ষেত্রে যেমন বলেছিলাম, মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। যদি সেই নক্ষত্রে থাকে তাহলে সেই নক্ষত্র যদি বিরুদ্ধাচরণ করে তো নক্ষত্র অধিপতিদের অবশ্যই একটু প্রতিকার প্রতিবেদন করে নিতে হবে। আর নচেত এই মঙ্গল যদি নিজের নক্ষত্রে থাকে তো বেটার রেজাল্ট পাওয়া যাবে সেক্ষেত্রে। মোটামুটি এই হচ্ছে বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমরা সুতরাং দেখতে পেলাম বৃষলগ্নের জাতক জাতিকারা যদি শুভ নক্ষত্র শুভ ঘরে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বুধের জন্যে পান্না ব্যবহার করতে পারি, রবির জন্য চুনি ব্যবহার করতে পারি এবং মঙ্গলের জন্য রক্তপ্রবাল ব্যবহার করতে পারি এবং শনির জন্যে নীলা ব্যবহার করতে পারি। আপনারা মনে রাখবেন, যদি শনি শুক্রের নক্ষত্রে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যদি শুক্র ভালো পজিশনে থাকে সেহেতু আমরা শুক্রের জন্য সরাসরি যেহেতু প্রতিকার দিতে পারি না বা আমরা হীরা বা জারকান ব্যবহার করতে পারি না সরাসরি, সেহেতু রাজযোগকারী গ্রহের রূপে আমরা অবশ্যই নীলার সঙ্গে জারকান, হোয়াইট জারকান ব্যবহার করে ব্লু জারকান ব্যবহার করতে পারি, অবশ্যই ব্যবহার করতে পারি, অন্যথায় কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। অথবা আরেকটা ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে হীরা। হীরা আমরা ব্যবহার করতেই পারি, কিন্তু সেক্ষেত্রে নীল নীলকান্ত মণি ব্যবহার করাটাই শ্রেয়, নীলাটা ব্যবহার করাটাই শ্রেয়। আর একটা কথা এই প্রসঙ্গে বলবো, অনেকে রক্তমুখী নীলা ব্যবহার করতে চান। তো যারা রক্তমুখী নীলা ব্যবহার করতে চান তারা বলবো, যদি শনি মঙ্গলের নক্ষত্রে থাকে অবশ্যই রক্তমুখী নীলা ব্যবহার করতে হবে। তবে শর্ত একটাই, মঙ্গলকে সেক্ষেত্রে অবশ্যই হয় কন্যা রাশিতে থাকতে হবে আর নাহলে মকর রাশিতে থাকতে হবে। তবে সেক্ষেত্রে এই জাতক জাতিকা, বৃষলগ্নের জাতক জাতিকারা কিন্তু অবশ্যই রক্তমুখী নীলা ব্যবহার করতে পারে, নাহলে তা না হলে কিন্তু এক্ষেত্রে নীলা শুধু নীলকান্ত ইন্দ্রমুখী নীলা অবশ্যই ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে বৃষলগ্নের জাতক জাতিকাদের ভালো নক্ষত্র, ভালো গ্রহ এবং শুভ গ্রহ কোনগুলি এবং সেক্ষেত্রে শুভ রত্ন পাথর কোনগুলি তারা ব্যবহার করতে পারবে, এই হচ্ছে হিসাব। তো আপনারা মন্তব্য করে জানাবেন যে আমার এই আলোচনা আপনাদের পক্ষে কতটা সুবিধাজনক হচ্ছে। তো আমি বিশেষ কারণে বোর্ড ছাড়া করতে বাধ্য হচ্ছি, তো অসুবিধা যদি হয় আপনারা জানাবেন। আমি যদিও খুব তাড়াতাড়ি আবার বোর্ডের দিকে আসব, তো বিশেষ কিছু কারণ রয়েছে বোর্ড করতে পারছি না। তো আপনারা ভালো মন্দ অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং একটু শেয়ার করবেন। তো আমি সামনের একশো আট নম্বর ভিডিওতে আলোচনা করব মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন গ্রহ সবথেকে ভালো এবং ভালো রেজাল্ট দেয়, কোন গ্রহ কোথায় থাকলে উপকারী গ্রহ কোনগুলো এবং সারা জীবনের জন্য তারা কী ধরনের জেমস্টোন ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে থাকেন, বারোটা লগ্নই করব আমি আপনাদের সুবিধার্থে। আপনারা বিভিন্ন জ্যোতিষীর কাছে গিয়ে বিভিন্ন রকমভাবে ঠকে যান, তো আপনারা এই বিষয়টা অবশ্যই জেনে নিয়ে তারপরে যান, তাহলে সুবিধা হবে। শোনেন, আমি যে রত্নপাথরের কথা বলছি সারা জীবনের কথা বলছি, তবে হ্যাঁ, গ্রহরত্ন যদি খারাপ পজিশনে থাকে তাহলে তাদের তাদের দশা অন্তর্দশায় কিছু সময়ের জন্য রত্নপাথর ব্যবহার করা যায়, কিন্তু সে সমস্ত রত্নপাথর সারা জীবনের জন্য ব্যবহার করা যায় না, সাময়িক প্রতিকার সেগুলো। তো সাময়িক প্রতিকার কী করে করতে হয় আমি অবশ্যই জ্যোতিষ জ্ঞানমার্গ চ্যানেলে আলোচনা করব, আপনারা দেখতে থাকেন জ্যোতিষ জ্ঞানমার্গ চ্যানেল, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।